আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি আলা আল্লা নবী আবাদ আম্মাবাদ প্রশংসা আল্লাহ সোহানু তাল্লার জন্য আলহামদুলিল্লাহ দরিদ্র সালাম বছিতক রাসুলের প্রতি আলী ওয়াল্লাম ইউনাইট টিভির পক্ষ থেকে সকল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মোবারকবাদ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলে আমরা উসুলুসন্নার উপরে আলোচনা শুনছিলাম আমরা এগারোটি পয়েন্ট আলোচনা করেছি এই পর্বে বারো নম্বর পয়েন্ট থেকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ বারো নম্বর পয়েন্টে যেমন সত্যবাদী এবং সত্যায়িত বলে স্বীকৃত হাদিস তাকদিরের হাদিস অর্থাৎ তাকদিরের হাদিসকে সত্যবাদী ও সত্যায়িত গ্রহণ করতে হবে সত্য বলে এটাকে অবশ্যই গ্রহণ করতে হবে তাকদিরের হাদিসকে স্বীকৃত হাদিস এটা সহি বোখারি তিন হাজার একশো আশি এবং সহি মুসলিম দুই হাজার ছয়শো তেতাল্লিশ নাম্বার আবু দাউদ চার হাজার সাতশো আট নম্বর হাদিস তিরমিজি দুই হাজার একশত সাঁইত্রিশ নাম্বার হাদিস এবং ছিয়াত্তর নম্বর হাদিস তেরো নম্বর পয়েন্ট আলোচনা করবো আমরা যেমন আল্লাহকে দেখার হাদিসগুলো আল্লাহ তালাকে যে দেখার যে হাদিসগুলো রয়েছে এ ব্যাপারে আমাদের ইমান বা আমাদের আকিদা নীতিটা কেমন হবে যদিও কান তা গ্রহণ না করে এবং শক্তি তা আচ্চার্য মনে করে তবুও তার উপর দায়িত্ব হলো সে এগুলোর উপর ইমান আনবে নির্ভরযোগ্য রাবিদের মাধ্যমে হাদিসের বন্য একটি অক্ষরও সে প্রত্যাখ্যান করবে না তার মানে আমরা তেরো নম্বর পয়েন্টে জানতে পারলাম যে আল্লাহ তালাকে যে দেখার ব্যাপারে যে হাদিসগুলো রয়েছে এই হাদিসগুলোর প্রতি আমাদের ইমান রাখতে হবে এগুলো আমাদের কান সহ্য করুক অথবা আমাদের আমরা এটাকে আশ্চর্য মনে করি বা যেভাবেই আমরা মনে করি না কেন আমাদেরকে অবশ্যই এগুলোর উপর ইমান আনতেই হবে এবং নির্ভরযোগ্য রাবিদের মাধ্যমে হাদিসের বন্যা সমক্ষের সমেহের একটিও তা প্রত্যাখ্যান করা যাবে না অর্থাৎ উসুলস সুন্না অর্থাৎ সুন্নাতের মূলনীতি বা আকিদার মূলনীতি হচ্ছে যে আল্লাহ আল্লাহরব্বুল আলমিনকে দেখার ব্যাপারে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে এগুলো রাবিদের এগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে এর উপর ইমান আনতে হবে নির্ভরযোগ্য রাবিদের মাধ্যমে যে হাদিসগুলো বর্ণনা হয়েছে অর্থাৎ আল্লাহকে দেখার ব্যাপারে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে যেই বর্ণনাগুলো নির্ভরযোগ্য রাবিদের মাধ্যমে বর্ণিত হয়েছে সেই হাদিসগুলোর একটি অক্ষরও প্রত্যাখ্যান করা যাবে না মানে একটি অক্ষরও আপনার প্রত্যাখ্যান করা যাবে না এবং একটি অক্ষর অস্বীকার করা যাবে না অবশ্যই প্রত্যেকটা কথার উপরে ইমান রাখতে হবে এবং বিশ্বাস আমাদেরকে রাখতে হবে চোদ্দ নম্বর কারো সাথে এ নিয়ে ঝগড়া করবে না বিতর্কে লিপ্ত হবে না এবং বিতর্ক এবং বিতর্ক শিক্ষাও করবে না কেননা তাকদির আল্লাহকে দেখা কোরআন সুন্নার অন্য অন্য বিষয়ে ঝগড়া বিবাদ করা মাকরু এগুলো নিষিদ্ধ কাজ আর বিতর্কে লিপ্ত ব্যক্তি কখনোই আহলেসুন্না জামাতের অন্তর্ভুক্ত হতে পারে না অর্থাৎ আমরা যে আলোচনাগুলো করলাম যে যে আলোচনাগুলো করলাম যে হাদিসের ব্যাপারে তাকদিরের হাদিস এবং আল্লাহকে দেখার ব্যাপারে হাদিস এইগুলোর বিষয়ে কোনো তর্ক বিতর্ক করা যাবে না যদি আমরা এগুলো নিয়ে তর্ক বিতর্কে লিপ্ত হই তাহলে যারা এইগুলো বিষয়ে তর্ক এবং বিতর্কে লিপ্ত হবে তারা কখনোই আহলসুন্ন জামাতের অন্তর্ভুক্ত হতে পারবে না যদিও সে বিতর্ক দ্বারা সত্যে পৌঁছে যাক অর্থাৎ বিতর্ক দেশে সত্য প্রচার করুক তবুও ততক্ষণ না সে বিতর্ক সেরে সুন্নাকে মেনে মেনে নেয় সেগুলোর উপর ইমান না আনে অর্থাৎ তর্ক যদি আপনি করেন যদি আপনি সত্যের পথে থাকেন সঠিকটা নিয়েও যদি আপনি তর্ক করেন তবুও আপনাকে এটা পরিত্যাগ করতে হবে এবং সুন্নাতটাকেই গ্রহণ করতে হবে সুন্নাতকেই মেনে নিতে হবে সুন্নাতের উপরেই আপনার ইমান আনায়ন করতে হবে এছাড়া আমাদের কোনো পথ নেই এবার আসুন আমরা আলোচনা করব কোরআন আল্লাহর আল্লাহর কথা তা সৃষ্ট নয় বরং কোরআনুল করিম আল্লাহর কালাম বরং তা আল্লাহর সৃষ্টি নয় যারা এই আকিদা রাখে এটা বেদাতি আকিদা এবং এটা বেদাতি আমল এগুলো অবশ্যই পরিত্যাগ করতে হবে পনেরো নম্বর পয়েন্ট যে কোরআন আল্লাহর কথা আল্লাহর কালাম বরং তা আল্লাহর সৃষ্টি নয় আসুন এ ব্যাপারে আমরা আলোচনা করি কোরআন আল্লাহর কথা তা আল্লাহর সৃষ্টি নয় কেউ যেন দুর্বল না হয় এ কথা বলতে যে তা আল্লাহ সৃষ্টি নয় তা এ কথা বলতে যে তা সৃষ্ট নয় নিশ্চয়ই আল্লাহর কথা তার হতে পৃথক কিছু নয় আর তার কোনো অংশ সৃষ্ট নয় সতর্ক হও তার সাথে তর্ক করার ব্যাপারে যে এ ব্যাপারে নতুন কিছু উদ্ভব করে নতুন বেদাত আনায়ন করে বা যে এ বিষয়ে লাভস অর্থাৎ তেলাওয়াতের শব্দ সৃষ্ট বা অন্য কিছু বলে আর এ আর যে এতে যে এতে সংশয় হয় ও তার তারপর বলে আমি জানি না যে শ্রেষ্ঠ কোরআনুল করিম আল্লাহর কালাম নাকি আল্লাহর সৃষ্টি অথচ তা আল্লাহর ওই কালাম ব্যতীত কিছুই নয় সুতরাং সে সে ঠিকভাবে বেদাতি যেভাবে কেউ বলে তা শ্রেষ্ঠ সুতরাং কোরআন আল্লাহর কালাম যা শ্রেষ্ঠ নয় সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী যদি কোনো ব্যক্তি এটা মনে করে যে কোরআন আল্লাহর কালাম কি আল্লাহর সৃষ্টি এটা আমি জানি না বা এ ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই এরকম যদি কেউ বলে এটা অবশ্যই এরকম বলার কোনো সুযোগ নেই এবং কেউ যদি এটা বলে যে কোরআনুল করিম আল্লাহর সৃষ্টি বরং আল্লাহর কালাম নয় তাহলে সেই ব্যক্তি বেদাতি স্পষ্ট সে বেদাতি সে বেদাতকারী ব্যক্তি তাকে অবশ্যই বর্জন করতে হবে এবং সে আল্লাহর কলা কোরআনকে কোরআনের সে অপব্যাখ্যা করছে এমন কি কোরআনুল কারিমের কোনো আয়াত বা কোনো শব্দ বা কোনো তেলাওয়াতকেও আল্লাহ শ্রেষ্ঠ আল্লাহ সৃষ্টি বলার কোনো সুযোগ নেই আর যদি মুস্রিকদের কোনো ব্যক্তি তোমার কাছে আল্লাহ রব্বুল আলমিন আলোচনা করছেন যে আর যদি মুশ্রিকদের কোনো ব্যক্তি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করে যাতে সে আল্লাহর কালাম শুনতে পারে তাহলে তাকে আল্লাহর কালাম শ্রবণ করা পর্যন্ত প্রশ্রয় দেও দাও সুরাত আয়াত নাম্বার ছয় এই আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন স্পষ্টভাবে জানিয়ে দিলেন এবং দলিল হিসেবে আমরা গ্রহণ করতে পারি যে কোরআনুল করিম আল্লাহ সুবানহতালার কালাম এটা সৃষ্টি নয় বরং আল্লাহর কালাম আল্লাহর কথা দেখেন আল্লাহ তালা নিজেই বললেন আর যদি মুশ্রিকদের কোনো ব্যক্তি তোমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে যাতে সে আল্লাহর কালাম শুনতে পারে অর্থাৎ কোনো ব্যক্তি যদি আমাদের নিকটে অমুসলিম ব্যক্তি যদি আমাদের নিকটে আশ্রয় প্রার্থনা করে এবং আমরা তাকে আশ্রয় দিয়ে এমন জায়গায় আশ্রয় দিচ্ছি যেখানে সে আল্লাহর কোরআন শ্রবণ করবে আল্লাহর কথা শ্রবণ করবে তাহলে তাকে আল্লাহর কালাম শ্রবণ করা পর্যন্ত আশ্রয় দাও অর্থাৎ আমরা কোরআনুল করিম তাকে শোনাবো কোরআনুল করিমের তেলাউ শোনাবো এটা আল্লাহ তালার আল্লাহ তালার কালাম এটা আমরা শোনাবো কখনোই আমরা আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের কোরআনুল করিমকে কখনোই আমরা সৃষ্টি বলবো না এই আকিদ আমাদের রাখা যাবে না আমাদের মূলনীতি হচ্ছে কোরআনুল করিম আল্লাহর কালাম বরং তা আল্লাহর সৃষ্টি নয় কেমত দিবসে আল্লাহর সাথে দর্শনে বিশ্বাস করা অর্থাৎ কেয়ামতের দিন যে আল্লাহ ও তালার সাথে আমাদের সাক্ষাৎ হবে দেখা হবে আল্লাহ তালার সাথে আমাদের কথা হবে এই বিষয়ের উপর আমাদের ইমান অবশ্যই রাখতে হবে এবং এই নীতি আমাদের থাকতে হবে আমরা ষোলো ষোলো নম্বর পয়েন্টে আলোচনা করব। কেয়ামত দিবসে আল্লাহর সাথে দর্শনে ইমান রাখা অর্থাৎ কেয়ামতের কেয়ামতের দিন আমরা অবশ্যই আল্লাহর সাথে সাক্ষাৎ করব আল্লাহ রব্বুল আলমিন কুরআনুল কারিমে সুরা কিয়ামার মধ্যে আলোচনা করেছেন বাইশ এবং তেইশ নম্বর আয়তে তিনি আলোচনা করেছেন সেই দিন অনেক মুখমণ্ডল হবে উজ্জ্বল তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে তার মানে আল্লাহ রব্বুল আলমিনের দিকে তাকিয়ে থাকবে আল্লাহ রব্বুল আলমিন কিয়ামতের মাঠে আসবেন এবং কিছু মানুষের চেহারা উজ্জ্বল হবে যারা কিয়ামতের মাঠে সফলতা অর্জন করবেন তাদের চেহারাটা উজ্জ্বল হবে এবং সেই সমস্ত ব্যক্তিরা তাদের রবের প্রতি তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবেন কোনো অসুবিধা ছাড়াই আল্লাহ নবী সাল্লি আসাল্লাম বললেন হাদিসটি শহী বুখারিতে এসেছে যে কোনো অসুবিধা ছাড়াই তোমরা যেমন পূর্ণিমার রাতে চন্দ্রকে দেখতে পাও সেভাবেই তোমরা ওচিরেই তোমাদের প্রতিপালককে দেখতে পাবে শহীদ বুখারি পাঁচশত চুয়ান্ন নম্বর হাদিস শহী মুসলিম ছয়শো তেত্রিশ নম্বর হাদিস তিনমিজি দুই হাজার পাঁচশো একান্ন নম্বর হাদিস দাউদ চার হাজার একশত উনত্রিশ নম্বর হাদিস ইবনো মাজা একশত সাতাত্তর নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাম আলোচনা করলেন উল্লেখ করলেন যে কেয়ামতের মাঠে তোমাদের যেমন পূর্ণিমেঘমুক্ত আকাশে পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের যেন যেমন কোনো সমস্যা হয় না অনুরূপভাবে কেয়ামতের মাঠে আল্লাহ তালাকে দেখতে সেরকম কোনো সমস্যা হবে না যেমনটি এই ব্যাপারে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলীহাসাল্লাম সই হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ রসুলামের হাদিস বর্ণিত হয়েছে হাদিসটি আমরা সপ্তম সতেরো নম্বর পয়েন্টে আলোচনা করব করছি ইনশাআল্লাহ সতেরো নম্বর পয়েন্টে হাদিসটি উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলিয়া তার রবকে দেখেছেন আল্লাহরব আল্লাহ রসুল সাল্লু আলিয়াসাল্লাম আল্লাহ তালাকে দেখেছেন কীভাবে দেখেছেন আল্লাহ রসুল্লাম বলেন আমি তন্দ্রায় আচ্ছন্ন হয়ে পড়লাম ফলে আমার গভীর ঘুম এসে গেল ঘুমের ভিতরে আমি আমার সুন্দর সুন্দরতম চেহারা দেখতে পেলাম শহীদ তিরমিজি তিন হাজার দুইশো চৌত্রিশ নম্বর হাদিস আল্লাহরু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আল্লাহ সাল্লাম আল্লাহকে দেখার ব্যাপারে বললেন তার মানে কিয়ামতের মাঠে আমরা অবশ্যই আল্লাহ তালাকে দেখতে পাব নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম হতে সহিভাবে তা বর্ণিত হয়েছে যেমন কোতাইবা ইকরিমা হতে বর্ণনা করেছেন যে তিনি ইবনে আব্বাস হতে হাকাম ইবনে আবান ইকরিমা হতে ও তিনি ইবনে আব্বাস হতে বন্যা করেছেন আলী ইবনে জায়েদ ইবসুফ ইবনো মেহরান হতেও তিনি এমনি আব্বাস হতে বর্ণনা করেছেন আমরা হাদিসের বাহিক অর্থ গ্রহণ করি যেভাবে তা নবী সাল্লাহ আলিয়া সাল্লাম হতে বর্ণিত এই ব্যাপারে বিতর্ক করা বেদাত বরং আল্লাহর বাহিকভাবে রাসুল সাল্লাম থেকে যেভাবে রাসুলসাল্লাম থেকে যে থেকে যেভাবে বর্ণিত হয়েছে সেভাবে ইমান আনি এ ব্যাপারে কারো সাথে বিতর্ক করা যাবে না রাসুল সাল্লাহ আলী আসাল্লাম আল্লাহকে দেখার ব্যাপারে কেয়ামতের মাঠে মানুষ দেখতে পাবে এর উপরে আমাদেরকে ইমান রাখতে হবে এর উপরেই বিশ্বাস রাখতে হবে এ ব্যাপারে কোনো বিতর্ক করা বা প্রশ্ন তৈরি করা এটা কোনোভাবেই আমাদের ইমান রাখা যাবে না আহলসুল্না আহল আহলসুলনা জামাতের আকিদা বা মূলনীতি হচ্ছে যে সাল্লাম আল্লাহকে দেখার ব্যাপারে ক্যামতের মাঠে দেখার ব্যাপারে যেভাবে আলোচনা করেছেন সেইভাবে আমাদেরকে ইমান আনতে হবে সেই কথার উপরে ইমান আনতে হবে এবং সেটাকেই আমাদের বিশ্বাস করতে হবে সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী আমরা আজকের পর্ব এখানেই শেষ করছি আগামী পর্ব দেখার জন্য ইউনাইট টিভির সাথেই থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি